সালাম আলাইকুম একটা কথা আছে পাপ নাই শরীরে ভয় নাই তবে যদি পাপ থাকে তাহলে ভয় পাওয়া কিন্তু উচিত সাংবাদিক ইলিয়াস বনাম গোলাম মল্লা রনির মধ্যে যে সাইবার যুদ্ধ চলছে সেই যুদ্ধে ইল্লুনামা বের হওয়ার আগে আরেক নামা চলে আসছে গোলাম মাওলা রনির তবে গোলাম মল্লা রনি সাহেবের অন্তত এখানে একটু থেমে যাওয়া উচিত যদি সাংবাদিক ইলিয়াস এবার যা বাইর করে আনতে যাচ্ছে ট্রেইলার কিন্তু দিয়ে দিছে ভাই আপনি ভালো বুঝেন ওইটা জনগণ মাইনা নিছে এক অংশে যে বিয়ে করছে পরকিয়া করে নাই অথবা ধরেন জিনা তো করে নাই বিয়ে করছে বিয়ে করে তালাক দিতেই পারে ভালো না লাগলে সারা জীবন ইসলামের সিস্টেম আছে কিন্তু এখন যে জায়গাতে হাত দিচ্ছে সাংবাদিক ইলিয়াস এটা কিন্তু আরেক দিকে নিয়ে যাবে আপনারে তো সাংবাদিক ইলিয়াস বলছে যে আমার হাতে রনির আরেক নারীর সঙ্গে রঙ্গলীলার অডিও এসেছে তার মানে আরো একটা ফোন আলাপ কল গোলামওয়ালা রনির এই মুহূর্তে সাংবাদিক ইলিয়াসের হাতে আছে বলছে যে আগে অধিকারটা দেখে তারপর আমার টার্ন এখানে রনির প্রতি একটা অপশন ছুড়ে দেওয়া হয়েছে কোনটা অধিকারটা মানে গোলামমালা আল্লাহ রনি তিনি ঘোষণা দিয়েছেন যে ইল্লু নামা আসবে তো সেই ইল্লু আবার তিনটা চ্যাপ্টার আছে তো তিনটা চ্যাপ্টার নিয়ে তিনি শীঘ্রই আসবেন কবে আসবেন টাইম দেন নাই তবে সাংবাদিক ইলিয়াস কিন্তু টাইম দিয়ে ফেলছেন যে আগে ইল্লু নামাতে রনি কি ধরনের ভাষা প্রয়োগ করে অথবা কি বের করে ওইটা দেখা তিনি দ্বিতীয় বল করবেন যে নতুন আরেক নারীর সাথে তার রঙ্গলিলার অডিও তো তিনি প্রথম স্টেটাসে যা লিখছেন গোয়া মারানি ওরফে গোলাম ময়লা রনি আপডেট এটা প্রতিদিনের একটি স্টেটাস এখন জনগণের এদিকে নজর আছে দেশে কি চলে সেটা পরে ময়লা তার দ্বিতীয় স্ত্রীকে চাপ দিয়েছে আমার বিরুদ্ধে তাকে একটা জবানবন্দি দিতে হবে অর্থাৎ দ্বিতীয় স্ত্রী ফারজানাকে সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে একটা জবানবন্দি দিতে হবে যে কি যে টাকা খাওয়াইয়া অথবা ইলিয়াস চাপ দিয়া অথবা ব্ল্যাকমেলিং করা গোলাম মাল্লা রনির মান ইজ্জত সংসারে আগুন লাগার জন্য বা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য তার কাছ থেকে এই ধরনের একটা ফোন আলাপ নিছে অথবা কৌশলে এমন কথাগুলো তারে শিখাই দিছে তিনি বলছেন নিশ্চয়ই এই টাইপের কিছুই রনি চাচ্ছেন তার স্ত্রী বলুক এরপর বলছেন যে এবং একটা সংবাদ সম্মেলন করতে হবে সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে আমি যা বলেছি সব মিথ্যা তাহলে গোয়া মারানি ফারজানাকে তালাক দিবে না এখন ওনাকে কি তালাক দিচ্ছে আমি তো যতদূর ওনার ফোন কনভারসেশনটা প্রথম দিন আমরা শুনছি ফারজানাকে তালাক ওনারই বক্তব্য ছিল যে নামাটার ছবি তুলে নিয়ে একদিন পরে তিনি বাসায় ছিলেন না তালাকের কাগজ গেছে দ্বিতীয় দিন গেছে তো এখন আবার নতুন করে তালাকের বিষয়টা আমার কাছে মানে বোধগম্য তো কি বলে সাংবাদিক ইলিয়াসের সাথে ফারজানার যোগাযোগের সূত্রটা ইলিয়াস কিন্তু তার ভিডিওতে বলছেন যে ওই মহিলা কিভাবে তারে খোঁজ বের করছে এবং তার কাছে দীর্ঘদিন সময়টা ছিল তিনি ইচ্ছা করে প্রকাশ করেন নাই এখন যখন প্রকাশ করছেন রনি দ্বিতীয় যাচ্ছেন রনি সাহেবের এই দ্বিতীয় টান কতটুকু কাজে দিবে এখন কে সেই নারী তার সাথে আবার গোলাম মাল্লা রনির ওড়িও আছে ফোনালাপ ফাঁস আরেকটা হয়তো সামনে আসতে যাচ্ছে এখন ডিপেন্ড করে হয়তো গোলাম মাল্লাহ রনির উপরে যে তিনি কি করেন এই জন্য ইলিয়াস বসে আছেন ভালো থাকুন